তো বন্ধুরা, আমার একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমার এক ছেলে আমায় একটা জিনিস গিফট দিয়েছে, তো আমার খুব পছন্দের জিনিস গিফট দিয়েছে। তো গিফটটা আমি আনবক্স করছি, তো দেখো তোমরা কি দিয়েছে গিফটটা। ওয়াও, মানে কি বলবো, আমি একটু বড় কাপে চা বা কফি খেতে খুবই পছন্দ করি, তো তার জন্য এই যে জিনিসটা আমায় দিয়েছে। আমার আমি যেগুলোতে আগে চা খেতাম না, প্রত্যেকটা একটা একটা করে সব ভেঙে গেছে। আর আমি দুবেলা দুবার চা খাই, কিন্তু যে চাটা পরিমাণটা খাই আমি বেশ একটু বেশি করেই খাই, তো আমার ছোটো কাপে কুল মানে পোষায় না। তো আমি এই মানে বলেছিলাম যে আমার একটা কাপ হলে ভালো হতো, আমার প্রত্যেকটা কাপই ভেঙে গেছে। তো সে বললো, আমার ছেলে বললো যে
দেখি একটু ভেতরটা দেখাও। এই দেখো ভেতরটা, আর এর ওপর দিয়ে আয়না।
দেখে নাও। আবার হচ্ছে চা খেতে খেতে আমি আয়না দেখতে পারবো গাইস, দেখো আবার আয়না ওপরটা লাগানো। প্লাস এর আরেকটা মানে এ আছে, বৈশিষ্ট্য আছে কি, এটা হচ্ছে আমি ধরুন পুরো ভর্তি কাপ চা নিলাম, আমি হয়তো কিছুটা খেলাম, কিছুটা পরে খাবো বলে রেখে দিলাম, তো এটা গরম থাকবে অনেকক্ষণ, চাটা গরম থাকবে মিনিমাম দু আড়াই ঘন্টা। চাটা এরকম ঢাকনাটা দিয়ে দিলে এই চাটা সুন্দর গরম থাকবে। কিন্তু এটা কড়ির, কোনো স্টিল না বা কোনো কিছুই না, এটা যেমন কড়ির কাপ হয় তো সেই জিনিসটাই। ঠিক আছে, তাহলে ধন্যবাদ, অনেক অসংখ্য ধন্যবাদ।
হুম।